আসলে আমার কথাটা বলা ঠিক হবে না, আমি তৈরি করি মানবিক ভিডিও, কিন্তু আপনাদেরকে কিছু পলিসি যদি বুঝাই দিই তাহলে আপনারা বুঝতে বুঝতে চাবেন না। আপনারা যারা নতুনদের উদ্দেশ্যে বলছি, যারা মনিটাইজ পান নাই এখনও পর্যন্ত, তারা মনিটাইজ যদি আপনারা মনিটাইজেশন পেতে চান তাহলে আসলেই আমাদের অনর্গল কাজ করতে হবে। অনর্গল কী কাজ করতে হবে? কন্টিনিউ আপনি ভিডিও দিতে হবে অন্তত থেকে তিন থেকে চারটা, একটা লং ভিডিও, তিনটে এসে রিলস ভিডিও, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। আর একটা দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার সামনে যত ভিডিও আসবে সব ভিডিওতেই সুন্দর করে এটা গঠনমূলক রিপ্লে কমেন্ট করবেন। রিপ্লে কমেন্টে অবশ্যই আপনার আপনার পরিচিত বাড়াবে, পরিচিতটা অবশ্যই বাড়াবে রিপ্লে কমেন্টসে। আপনি লাভ রিয়াক্ট দিবেন, আপনার এঙ্গেজমেন্ট বাড়াবে। আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমরা যারা ফেসবুকে কাজ করতে আসছি এখানে দ্বিধাদ্বন্দ্বের কিচ্ছু নেই। আমরা চাবো যেন আপনাকে কিছু পলিসি শেখাই, আপনি আমাকে কিছু পলিসি শেখান। আপনি যদি রিপ্লে কমেন্টস করেন আপনার অবশ্যই ফলোয়ার বাড়বে, লাভ রিয়েক্ট দিলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, এটা সবাই বুঝে। আপনার অন্যের ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখে যখন আপনি একটা গঠনমূলক কমেন্টস করবেন, সেই ব্যক্তিটা আপনাকে ফলো দিতে বাধ্য থাকবে। আসলে আমরা এটা বুঝি না, না বুঝে কী করি, ভিডিওর সামনে আসছে একটা ধাক্কা মারে ছেড়ে দিই। আপনি ভিডিও ধাক্কা না দিয়ে সুন্দর করে গঠনমূলক একটা কমেন্ট করবেন। যখন গঠনমূলক কমেন্টটা করবেন তখন কিন্তু দেখবেন সেই ব্যক্তিটা আপনাকে এমনভাবে কমেন্টটা করবেন যে কমেন্টটা পড়ার পরে যে আপনাকে ফলো দিতে সে বাধ্য হয়। আসলে আমরা বুঝি না, না বুঝি শুধু শুধু যে বলি যে আমার ফলোয়ার আসে না, ফলোয়ার বাড়ে না। কেন বাড়বে? আপনার ভিডিওতে যদি এমন কিছু যদি না থাকে তা আপনার ভিডিওতে কেন ফলোয়ার বাড়বে? আপনার ভিডিওতে এমন কিছু দিতে হবে যেন আপনার ভিউ অবশ্যই আসবে আর আপনার ভিডিওটা একজনে দেখতে বাধ্য থাকে। আমরা না বুঝে শুধু শুধু ধুমছে ভিডিও থাকতে থাকি, আর আমাদের ভিডিওর কোনো কোয়ালিটি নেই। কোয়ালিটি নেই, দেখবেন যে গাছের পাতা লাতা মুরগি বিড়াল শিয়াল ব্যাগটা দিয়ে ভিডিও দিতেছি, পুরাপডি ভিডিও, পুরাপডি ভিডিও না। সারাদিনে প্রয়োজনে একটা ভিডিও তৈরি করবেন, যে ভিডিওটা মানুষে দেখে, যে ভিডিওটাতে আপনার কিছু বোঝার মতো কিছু জিনিস আছে। আমরা এটা শুধু শুধু ভিডিও একটা তৈরি করে দাম করে ছেড়ে দিলাম, এই ভিডিওতে ভাই কখনো ভিউ আসবে না, আর আপনি এই ভিডিও দেখবে না। আপনি ভিডিওটা কেন দেখবে? আপনি ভিডিওতে শেখার মতো কিছু আছে নাকি এটা আপনাকে বুঝতে হবে। আর যদি পানি ভিডিও তৈরি করেন তা মানুষকে আপনি হাসাইতে হবে, যে বিনোদন দিয়ে আপনি হাসাইতে হবে, তখন বোঝা যাবে যে না আপনি একটা ভালো কিছু জানেন। আর না হয় শুধু শুধু ভিডিও বানায় এই প্ল্যাটফর্মে এমবি ওয়াইফাইয়ের বিল দিয়ে আপনার শুধু শুধু বসে থেকে লাভ নেই, আপনি জীবনেও কন্টেন্ট মনিটাইজ পাইবেন না। আর আমাকে যারা ভালোবাসেন, আমার ভিডিও যারা দেখেন, অবশ্যই কথাটাই মনোযোগ দিয়ে শুনে থাকেন। যদি এইভাবে আপনারা কাজ করবেন অবশ্যই আপনার ভিডিও অবশ্যই বাধ্যবাধক ভাইরাল হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।